আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পর্তুগালে যারা নতুন TVDE শুরু করতে চাচ্ছেন বা TVDE কোর্সের পরীক্ষা নিয়ে খুবই চিন্তিত, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ফ্রিতে কিভাবে পরীক্ষার প্রস্তুতি নেবেন, মক টেস্ট দিবেন এবং প্র্যাকটিস করবেন, কিছুই আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব TVDE এক্সাম এর কোশ্চেনগুলো। প্লে স্টোর থেকে আপনারা যদি ফ্রিতে প্র্যাকটিস করতে চান তাহলে আপনারা প্লে স্টোর থেকে যেই অ্যাপটা দেওয়া আছে পর্তুগালের টিভিডির জন্য সেটা আপনারা ইউজ করতে পারেন। তো আমি চলে গেলাম প্লে স্টোরে। এখানে আপনাদের লিখতে হবে Portugal driving test I M T T. তো এটা লিখে সবার আগে যেই অ্যাপটা চলে আসবে সেটাই Portugal driving test I M T T. তো আমরা চলে গেলাম সেখানে, আমরা ইনস্টল করে নিচ্ছি। অ্যাপটা বেশি বড় না, ছোটো অ্যাপ। তো আমরা চলে গেলাম সেখানে, টেস্টেস দে করিগো আইএমটিটি। তো এখন আপনাদের সাইন আপ করতে হবে, যে যার যে কোনো একটা গুগল দিয়ে বা জিমেল দিয়ে আপনারা সাইন আপ করতে পারবেন। তো আমি আমার একটা জিমেল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধার্থে যা যে যেভাবে সম্ভব বা যে যেভাবে পারেন, যেটা যার জন্য ইজি হয় আপনারা করে নিতে পারবেন। তো পর্তুগালের আইএমটির জন্য, টিভিডির জন্য আপনাদের দরকার হবে বি বি ক্যাটাগরি লাইসেন্স। তো আমরা বি সিলেক্ট করব। দেন বাই ডিফল্ট এখানে আইএমটিটির নোটিফিকেশানগুলো যত আসে সেজন্য আমরা অ্যালাউ দিয়ে দিব, কনসেন্ট দিয়ে দিব, এর মানে হচ্ছে আন্ডারস্ট্যান্ড। তো আপনি পর্তুগিজ শিখতে চাচ্ছেন না ইংলিশ শিখতে চাচ্ছেন? যেহেতু আপনি বিগিনার, ইংলিশে শিখলে আমার মনে হয় বেটার হয়। আর আপনি যদি পর্তুগিজ পারেন তাহলে পর্তুগিজ আপনার জন্য বেস্ট হবে। তো আমরা সবাইকে শেখানোর জন্য বা বিগিনার জন্য বিগিনারদের জন্য ইংলিশ থেকেই আমরা যাচ্ছি। ইংলিশ থেকে গেলাম। তো সবাই এখানে দেখতে পাচ্ছেন হ্যালো Portugal Prabashi, এখানে আপনার নামটা চলে আসবে। আমার পেজ হচ্ছে এটা, এজন্য আমি এই জিমেলটা সিলেক্ট করেছি। এখানে কোশ্চেন হচ্ছে সর্বমোট তিন হাজার নয়শো দশটা কোশ্চেন আছে। আপনি এখান থেকে টেস্ট দিতে পারবেন, আপনি প্র্যাকটিস করতে পারবেন, রং অ্যান্সারগুলো কী কী এগুলো আপনি দেখতে পারবেন। তো আপনাদের প্রথমত আমরা প্র্যাকটিসে নিয়ে যাচ্ছি। দেখেন এখানে তিন হাজার নয়শো দশটা কোশ্চেন আছে, সেটা প্রথমেই বললাম। অল কোশ্চেনগুলো আপনি এখানে সিলেক্ট করলেই পাবেন লিস্ট। এখানে প্রায় নিচে যাচ্ছি, অনেকগুলো কোশ্চেন আছে, এগুলো এক একটা সেট, এখানে এক একটা সেটে প্রায় চল্লিশটা করে কোশ্চেন আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আটানব্বইটা সেট আছে, সবগুলোতে চল্লিশটা করে, মাত্র কিন্তু নাইনটি এইট মানে আটানব্বইটা যেটা সেটাতে হচ্ছে তিরিশটা কোশ্চেন আছে। তো প্রথমত আপনাদের আমি সুবিধার্থে একটা দেখায় দিচ্ছি। এখানে দেখেন কোশ্চেন দেওয়া আছে, অ্যান্সার কী হবে সেটাও দেওয়া আছে। ধরেন এটা আপনার শেখা হয়ে গেল, আপনি নেক্সটে যাবেন, কোশ্চেন দেওয়া আছে, অ্যান্সার দেওয়া আছে, নেক্সট কোশ্চেন দেওয়া আছে, অ্যান্সার দেওয়া আছে। এভাবে আপনি প্র্যাকটিস করতে পারবেন। সবগুলো এইভাবে দেওয়া আছে, কোশ্চেনও দেওয়া থাকবে, অ্যান্সারও দেওয়া থাকবে। তো প্র্যাকটিসের পার্টটা গেল, আমরা এখান থেকে বের হয়ে যাব এক্সিট দিয়ে। দেন আমরা মক টেস্ট আপনাকে আপনাদের দেখাচ্ছি মক টেস্টটা আসলে কীভাবে করতে হয়। তো এখানে আপনারা প্র্যাকটিস শেষে মক টেস্টে আসবেন। তো এখানে এক্সাম থাকবে, তিরিশটা কোশ্চেন থাকবে, সময় দেওয়া থাকবে, আপনারা এখান থেকে প্র্যাকটিস করতে পারবেন। পঁচিশ আপনারা যদি এগুলো সবগুলো প্র্যাকটিস করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা পাশ করতে পারবেন। আমি এক্সামগুলো একটু দেখাচ্ছি আপনাদের। স্টার্ট নাওতে গেলেই এক্সাম শুরু হয়ে গেছে, আপনার টাইম স্টার্ট হয়ে গেছে। আপনি জাস্ট তিরিশটা কোশ্চেনের মধ্যে এটা এক নম্বর কোশ্চেন। দেন আপনি সাপোজ আপনি ধরেন এই এটার অ্যান্সার হবে ট্রাফিক রুলস, দেন আপনি এটা সাবমিট করে দিবেন। তার মানে কী হলো, ভুল, এটা অ্যান্সার রাইট অ্যান্সারটা হবে হচ্ছে ম্যান। তো নেক্সট আমরা চলে যাব, এই কোশ্চেনের অ্যান্সারটা আমরা ধরে নিলাম এটার কোন অ্যান্সারটা হবে। ভিডিওর সুবিধার্থে আমি সম্পূর্ণ ডিটেলস করছি না, ভিডিওটা শর্ট করার জন্য আমি আপনাদের সাপোজ এটার অ্যান্সারটা হবে বি, আমি সাবমিট করে দেব। নো, এটার অ্যান্সারটা হচ্ছে সি। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। এখানে আপনি এটা তিন নম্বর কোশ্চেন দেখেন লেখা আছে, আপনি অ্যান্সার করবেন, সাবমিট করবেন, অ্যান্সার করবেন, সাবমিট করবেন, দেন এভাবে আপনি তিরিশটা কোশ্চেন শেষ করবেন। এটা হচ্ছে মক টেস্ট। মক টেস্ট গেল। তো আমরা আসবো এখানে রং রং কোশ্চেন। রং কোশ্চেনগুলো বলতে এখানে বোঝাচ্ছে যে আপনি কোন কোশ্চেনগুলো অ্যান্সার করেছেন কিন্তু রং হয়েছে, আপনার অ্যান্সারটা ভুল হয়েছে। তো আপনি আপনার ভুলগুলো দেখতে পারবেন যে আপনার কোন অ্যান্সারগুলো বেশি ভুল হচ্ছে। তো আপনি ভুল থেকে মানুষ শিখতে পারে, তো আপনি ভুল থেকে শিখতে পারবেন। এগুলো যদি আপনি বেশি বেশি প্র্যাকটিস করেন তাহলে আপনি আরও বেশি এক্সপিরিয়েন্সড হবেন। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। হচ্ছে অ্যাপ, আপনারা যদি এখানে তিন হাজার নয়শো দশটা কোশ্চেন আছে, আপনারা যদি সবগুলো কোশ্চেন প্র্যাকটিস করতে পারেন, মক টেস্ট দিয়ে নিজেকে প্রুভ করতে পারেন, দেন ইনশাল্লাহ আপনারা পাশ করতে পারবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।